আসসালামু আলাইকুম। বিকালবেলা ঘুরতে ঘুরতে আসছিলাম পেঁয়াজের জমিতে পেঁয়াজ দেখার জন্য। এমনিতে সময় যেহেতু পাই না তাই আসাও তেমন হয় না। গত দুই থেকে আড়াই মাস আগে এই জমিতে পেঁয়াজ লাগাইছিলাম জোর করে আর কি। মানে এখানে পেঁয়াজ লাগানোর কোনো প্ল্যান আমাদের ছিল না। এখানে মূলত হচ্ছে আমাদের গম লাগানো ছিল, মানে গম বোনা ছিল। এই যে এই সাইডে হচ্ছে আমাদের গম, এই গম হচ্ছে মূলত পেকেও গেছে এখন আলহামদুলিল্লাহ। তো এই গমের সাইডে এখানে পাঁচ কাঠার মতো জায়গা আমি আলাদা রাখছিলাম যে এখানে পেঁয়াজ লাগাবো আর কি। তো ওইখানেই পেঁয়াজ লাগাইছিলাম আর কি। তো সেই পেঁয়াজগুলোর সাইজই আলহামদুলিল্লাহ এখন এই যে আমি কয়েকটা উঠাইছি আর কি, এরকম সাইজ হয়েছে। যদিও এখন মানে শুষ্ক মৌসুম, একেবারে শীতের যেহেতু সেই শেষের দিক, শুষ্ক মৌসুম, এই সময় যদি একটু বৃষ্টি হইতো, সম্ভবত বৃষ্টি মনে হবে আর কি, আবহাওয়া বোঝা যাইতেছে। যদি এখন বৃষ্টি হয় তাহলে হয়তো মানে এই যে পাথারকে পাথার দেখতেছেন যে পেঁয়াজ আর পেঁয়াজ এদিকে, মানে পেঁয়াজ এত পরিমাণে ফলন হবে এটা আসলে কল্পনা অতীত। তবে দুইটা সমস্যা হয়, আমি আপনাদেরকে দেখাই, সাইডে যাই আর কি, জমি থেকে বেরোয় সাইডে যাই দেখাইতেছি। এই যে যে পেঁয়াজগুলো আছে মূলত হচ্ছে যে এইটা সেচের পানিতেই হয়েছে, সেচের পরে আর পানি দেওয়া হয় নাই। মানে দুই মাস আড়াই মাস আগে যে পেঁয়াজ লাগানো হয়েছিল, এটা হচ্ছে এই পেঁয়াজের সাইজ। এইটা যদি আমি আপনাদেরকে দেখাই, এইটাই হচ্ছে এখনকার সাইজ আর কি। তবে যদি বৃষ্টি হয় তাহলে এটার মানে রস পাবে, যেহেতু একেবারে দেখতেই পাচ্ছেন যে মাটি একেবারে শুকনা, এখানে কোনো জো নাই মাটিতে, হ্যাঁ একেবারে শুকনা। তো এখন যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টি হলে এটার ফলন অনেক বাড়বে, মানে একটা পেঁয়াজ দুইটা সমান হবে, এরকম এক একটা পেঁয়াজ দুইটা পেঁয়াজের সমান হবে। কিন্তু এটা যেহেতু হইতেছে না, মানে বৃষ্টি যেহেতু হইতেছে না, এক্ষেত্রে আবার আরেকটা সুবিধা আছে। যদি বৃষ্টি হয় তাহলে হচ্ছে এই পেঁয়াজের ফলন বাড়বে, কিন্তু এই পেঁয়াজ যদি মজুত করা হয় সেক্ষেত্রে এই পেঁয়াজ বেশি দিন লাস্টিং করবে না। অর্থাৎ এই পেঁয়াজের যে রসটা থাকবে ওই রসের কারণে অন্য অন্য পেঁয়াজ নষ্ট হইতে পারে, পচতে পারে, মানে যারা মজুত করবে আর কি। আরেকটা বিষয় হচ্ছে যদি বৃষ্টি না হয় তাহলে এই পেঁয়াজগুলো একেবারে শুকনো অবস্থায় থাকবে। এগুলোর যদি কাইটা মজুত করা হয়, বা আমাদের এদিকে বেশি বেশিরভাগ মানুষই মজুতই করে, মানে রেখে দেয়, তারপর হচ্ছে যে মানে একটু দাম বাড়লে তখন বিক্রি করে। এটার কারণ হচ্ছে যে মানুষের প্রধান ফসলই এখানে এটা। আপনি যদি দেখাই আমি এইদিকের পুরোটা একেবারে মানে পাথারকে পাথার, আপনি যতদূর চোখ যাবে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। হ্যাঁ, আমরা তো শখ করে লাগাই, মানে আমাদের তো পেশা পেঁয়াজ লাগানো না, আমাদের হচ্ছে খামারি আমরা। এখানে প্রত্যেকটা জিনিস আমরা যা যা লাগাইছি আমাদের খামার রিলেটেড বিষয়। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গম। এই গমটা মূলত হচ্ছে যে আমাদের যে মানে কবুতর আছে, হাঁস মুরগি আছে, সেই সেগুলারে মূলত হচ্ছে আমরা খাওয়াই। সেক্ষেত্রে আমাদের এখানে দুইটা জমি আছে, এখানে একটা আছে জমি এবং এটার ওই সাইডে আর একটা আছে জমি। আর এই সাইডে হচ্ছে কলাই বোনানো আমাদের। এই কলাইটা হচ্ছে মূলত আমরা গরুকে খাওয়াই। হ্যাঁ, যদি গরুর ঘাসের সংকট পড়ে তো তখন আমরা এই কলাই খাওয়াই। আর এই যে যে কলাইয়ের যে মানে ইয়াটা আছে, মানে মানে আমরা কি বলি এটাকে, আপনারা খড় বলেন না, মানে যে ধানের যে খড় হয় ওই ধানের মতোই এটারে হচ্ছে আমরা যে মারাইতে দেওয়ার পরে কলাইয়ের যে কাটাগুলো থাকে ওইটারে আমরা গরুরে খাওয়াই। হ্যাঁ, যদি শুকাই। এর পাশাপাশি কলাইটা আমাদের বাড়তি একটা ফসল হিসেবে থেকে যায়। আর এর ওই পাশে হচ্ছে আমাদের ভুট্টা লাগানো, ওই সাইডে হচ্ছে ঘাস লাগানো। মূলত এখানে সমস্ত জিনিস যা আমরা চাষ করছি সমস্ত বিষয়গুলোই হচ্ছে আমাদের খামার রিলেটেড বিষয়। তো এর মাঝে হচ্ছে পেঁয়াজটা আমরা চাষ করতেছিলাম, কারণ হচ্ছে আমাদের এখানে পেঁয়াজ হচ্ছে প্রধান ফসল। তাই পেঁয়াজ দিয়েই আমাদের এখানকার মানুষের, আমরা যারা কৃষক আছি তাদের সংসার চলে সারা বছর আর কি। ওই দুই মণ চার মণ করে বিক্রি করে, তারপর হচ্ছে যে হাট বাজার করে। এরপরে পাটের যে মানে ফসলটা হয় ওইটা দিয়ে হচ্ছে ধরেন আপনার সারা বছরের যে ফসল উৎপাদনের যে খরচটা আছে সেটা বহন করা হয় আর কি। তো এইভাবেই চলে আসছে এটা। তো আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এইখানে পেঁয়াজ লাগানোর ব্যাপারে আমাকে অনেকেই নিরুৎসাহিত করছে, কারণ এটা হচ্ছে উঁচু জমি এবং উঁচু জমিতে তেমন মানে পেঁয়াজ তেমন একটা ভালো হয় না আর কি। কিন্তু আমি চাষ করার পরে একটু পরিশ্রম করতে হয়েছে বেশি আর কি, মোটামুটি খারাপ হয় নাই। হ্যাঁ, এটা যে দেখতেই পাচ্ছেন যে সাইজগুলো মোটামুটি খারাপ হয় নাই। একটা বৃষ্টি পাইলে হয়তো আলহামদুলিল্লাহ আরও ভালো হবে। এই সাইজগুলো মোটামুটি খারাপ না, এটা আলহামদুলিল্লাহ, মানে যা হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা মানে ফসল হিসাবে বুনছি এই কারণেই যে যাতে যাতে করে আমাদের খাবারের চাহিদাটা হয়ে যায় আর কি। যে পেঁয়াজ এইখানে হবে, আমরা দুইটা জায়গায় লাগাইছি, ওইখানে তেমন একটা ভালো হয় নাই, কারণ ওইখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তবে ঘাস আমরা ঘাসের মতো করে খাইতে নিয়ে খাওয়াই দিব, কিন্তু এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এটা দিয়ে আমাদের সারা বছরের মানে পেঁয়াজের যতটুকু চাহিদা আছে সেটা আমাদের পূরণ হয়ে যাবে। আমরা আত্মীয় স্বজনকেও দিতে পারবো, আমাদের পেঁয়াজ আর সারা বছর কেনা লাগবে না ইনশাআল্লাহ। তো এইটাই হচ্ছে মূল ব্যাপার। এইগুলা উঠাইছি, এখন এইগুলারে বাড়ি নিয়ে যাবো। এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলা পেঁয়াজ আছে এবং এটা দেখতে খুবই মানে আসলে কি বলবো, নিজের হাতে উৎপাদিত ফসল এবং সেটা মানে খাওয়া, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত ছাড়া আর কিছুই না, আমি যতটুকু মনে করি। ভুট্টা আমরা রাখছিলাম হচ্ছে সাইলেজ করার জন্য, আসো নিয়ে দেখাই আর কি ভুট্টাটা। আলহামদুলিল্লাহ এখানে পাঁচ কাঠা জমিতে হচ্ছে আমরা ভুট্টা লাগাইছিলাম, এটা হচ্ছে আপনার ওই যে সাইলেজ তৈরি করার জন্য। কিন্তু আকাশের যে অবস্থা, এই সাইলেজ তৈরি করতে পারবো কিনা এটা আসলে আমরা নিজেরাও বুঝতেছি না, কারণ যদি জোরে বাতাস টাতাস হয় এটা পড়ে যাবে, কারণ এটা ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ফল ধরবে আর কি। যখন ওই সময়টা যদি গোড়ায় একেবারে কেটে নিয়ে যাই তখন ওইটা দিয়ে সাইলেজ তৈরি করার ক্ষেত্রে অনেক সুবিধা হয় আর কি। হ্যাঁ, মানে ওইটাকে বলে হচ্ছে মিল্কিং স্টেজ, ওই মানে ওই অবস্থায় নিলে সাইলেজটা অনেক সুন্দর হয়, এই অবস্থায় নিলে সাইলেজটা তেমন ভালো হবে না, পচে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। এক্ষেত্রে যদি পড়ে যায় তাহলে আমাদের গরুকে খাওয়াই দিতে হবে আর কি। হ্যাঁ, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখানে ভালোই হয়েছে। আমরা আসলে আগে পরে কখনো ভুট্টা চাষ করি নাই, এবারই প্রথম, এবং আমাদের কাছে যতটুকু মনে হইতেছে যে না করা যাবে ইনশাআল্লাহ। আগামীবার আমরা, আগামীবার না, এটা কাটার পরেই একেবারে পুরো জমি জুড়েই আমরা ভুট্টা লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা আর বাড়ানো যাবে না, মাগরিবের রক্ত হয়ে গেছে প্রায়।